আলামিন একাধারে ষাট বছর নফল ইবাদত চাইতে অনেক বেশি সওয়াব তার আমলে দিয়ে দিবেন। তাই যারা নাকি এই মাহফিল আয়োজন করেছেন, এলাকাবাসী যারা আছেন, সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে আপনারা এমন একটা সওয়াবের শুরু করে দিয়েছেন, অর্জন করা মানুষ সুযোগ করে দিয়েছেন যে যারা নাকি এই মাজলিসে বসবে তারা অল্প সময় পরিমাণ বসলেও ষাট বছর নফল নামাজের চাইতে বেশি সওয়াব নিয়ে দেবেন। এটা আপনারাও পাবেন, যারা আসতে বসতো তারা তো সব পাবেই। সদকায়ে জারিয়া হিসেবে যারা নাকি এই মাহফিলকে অর্থ দিয়া, পরামর্শ দিয়া, বুদ্ধি দিয়া সহযোগিতা করেছেন, জায়গা দিয়েছেন, টাকা দিয়েছেন, অন্তর থেকে মহাব্বত করেছেন, সবার আমল নামায় এই সব হয়ে যাবে। এরা যত মানুষ আসবে প্রত্যেকটা মানুষের যে সব পাবে, এর একটা অংশ আপনার আমল নামায় অটোমেটিক যোগ হয়ে যোগ হয়ে যাবে। এটা হচ্ছে সদকায়ে জারিয়া, কারণ এটা ভালো একটা কাজের সহযোগিতা করা হিসাবে। মানুষ দুনিয়াতে যা কাজ করে, যদি ভালো কাজ করে, ওই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যদি মানুষ পৃথিবীতে সামান্য যাররা পরিমাণ সময় যদি ভালো কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিদান অবশ্যই তাকে দিবে, অবশ্যই দিবে, তাকে তাই মাহরুম হবে করবে না। আর বলা হয়েছে যদি মানুষ এই পৃথিবীতে মধ্যে যদি যাররা সময় পরিমাণ করে খারাপ কাজ করে, আল্লাহ রাব্বুল বলেছেন যে এটার সাজাও তার ভোগ করা লাগবে। তাই এই দুনিয়া অত্যন্ত মূল্যবান সময়, হায়াতের জিন্দেগি অত্যন্ত মূল্যবান সময়। এই সময়ের মধ্যে আমরা অযথায় ঘোরাফেরা না করে, অযথা সময় নষ্ট না করে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকায় জীবন যাপন করা দরকার। ঘর থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র পর্যন্ত আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকায় আমাদের কি করা দরকার, চলা দরকার। কারণ এই সময়টা হচ্ছে গনিমতের মাল হিসাবে। আমরা সবাই আছি পরীক্ষার হলে, সেন্টারে আছি। আমরা যত মানুষ আছি, জিন জাতি আছি, মানুষ এবং জিন সবাই আছি, আমরা পরীক্ষার সেন্টারে হলে আছি। এই পরীক্ষার হল সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। দুনিয়ার পরীক্ষার হলের মধ্যে যদি কোনো ব্যক্তি প্রশ্ন উত্তর লেখে, যদি একটা টিক চিহ্ন দেয়, তারপরও কমসে কম দুইটা নাম্বার পায়। টিক চিহ্ন মানে কি? সঠিক উত্তরে টিক চিহ্ন দাও, এরকম কিছু প্রশ্ন থাকে, ওইটার মধ্যে সঠিকভাবে একটা টিক চিহ্ন দেওয়া হয় এই পরীক্ষা হলের মধ্যে বৈশা, তখন ওই ছাত্র কমসে কম দুইটা নাম্বার সে পায়।
এই ছাত্র যদি পরীক্ষার হল থেকে বেরিয়ে যদি ঘন্টার পর ঘন্টা, পৃষ্ঠার পর পৃষ্ঠা যদি লেখে, দিস্তার পর দিস্তা লিখে যদি রিম এক রিম কাগজ শেষ করে ফেলে, পরীক্ষা হল থেকে বেরিয়ে আসলে তখন তার একটি নাম্বারও স্যারে তাকে দিবে না, কারণ এখন তো পরীক্ষা হল থেকে বেরিয়ে চলে আসছে। আর পরীক্ষার হলের মধ্যে একটা টিক চিহ্ন দিলেও এটার সব সে এটার নাম্বার সে পাবে, দুইটা নাম্বার সে যোগ হবে। ঠিক ভাই দোস্ত বুজুর্গ, আমরা সবাই পরীক্ষার হলে আছি, সেন্টারে আছি। হায়াতে জিন্দিগি যে আমরা যে আছে ষাট বছর সত্তর বছর যে যা পাইছি সেটা হচ্ছে পরীক্ষার হল সেন্টার। এই পরীক্ষার হল সেন্টার যদি আমরা মূল্যায়ন করতে পারি, এখানে একবার সুবহানাল্লাহ বলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে এমন একটা তাজা, হ্যাঁ এমন একটা গাছ রোপণ করে দিবেন যে গাছের ছায়া আরবের একটা তেজি ঘোড়া পাঁচশো বছর দৌড়াইলেও তারপরেও এই ছায়া অতিক্রম করতে পারবে না। বলে সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বললে, একবার বিসমিল্লাহির রহমানির রহিম বললাম, বিসমিল্লাহির রহমানির রহিম মধ্যে উনিশটা হরফ আছে। আল্লাহর হাবিব বলেছেন কমসে কম এক এক হরফে দশটা করে নেকি লিখে আল্লাহর বলে একশো নব্বই একশো নব্বইটা নেকি তার আমলনামায় লিখে দিবেন। বলে সুবহানাল্লাহ। কখন? এই হায়াতে জিন্দেগির মধ্যে, এই জিন্দেগি যতদিন আছি এই সময়টা অনেক মূল্য আল্লাহর কাছে, অনেক দাম। এই সময়ের মূল্য অনেক দাম দেখেই আল্লাহ রাব্বুল আলামিন, আমি আপনাদের সামনে কিছুক্ষণ আগে সূরা আসর তেলাওয়াত করেছিলাম। সময়টা কেমন দামি, আল্লাহ রাব্বুল আলামিন এই আসরের মানে সময়ের কসম খাইয়া বলতেছেন। কসম মানুষ কখন খায়? কোনো একটা গুরুত্বপূর্ণ জিনিস বুঝাইবার জন্য যে আমি অবশ্য সত্য কথা বলি, তখন সে কসম খায়, আল্লাহর কসম মানুষে খা। কেন? যে আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ দামি, তার নামে কসম খাইলে মানুষ বিশ্বাস করবে। তার মানে ছোটখাটো জিনিস নিয়ে মানুষ কসম খায় না, কসম খা কি বড় বড় সড় জিনিস নিয়ে কসম খায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসর ওয়াল আস, সময়ের কসম, আসরের কসম। এই যে এখানে সময়ের কসম খাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু মক্কার কসম খায় না, মক্কা অনেক দামি। মদিনার কসম খায় না, মদিনা অনেক দামি। মক্কা কেমন দামি? আল্লাহ রাসূল বলছেন কোন ব্যক্তি যদি মক্কা শরীফে গিয়া কোনো কিছু করে না, খালি ছায়া তায় মক্কা শরীফ দেহে, কোনো তসবিহ নাই, তাহলে তাহলিল নাই, জিকির আজকার কিচ্ছু নাই, নামাজ নাই, তওয়াফও নাই, শুধু খালি মক্কার দিকে তাকাইয়া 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 রয়েছে, দেখতেছে। আল্লাহ রাব্বুল আলামিন দেখার কারণে, শুধু বসে থাকার কারণে এবং দেখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে বিশটা রহমত নাজিল করবে। বলেন সুবহানাল্লাহ।
এমন মর্যাদা কাবার। কাবা শরীফ এত মর্যাদা, ওইখানে বসে থাকলেও দশটা রহমত নাজিল হয়, বিশটা, দশটা না বিশটা রহমত নাজিল হয়। দৈনিক একশো ষাটটা রহমত ওই কাবার উপর নাজিল হয়। এর মাঝে তাওয়াফ করে, নামাজ পড়ে, এইভাবে তাকে বাক করে দেওয়া হয়। সর্বশেষ যে কিচ্ছু করে না, শুধু বইয়ে থাকে, নামাজও পড়ে না, জিকির করে না, কোরআন তেলাওয়াত করে না, তাওয়াফও করে না, শুধু বইয়ে রয়েছে, রেস্ট জিরাইতেছে, তার উপরেও দশটা রহমত, বিশটা রহমত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে থাকেন। কত বড় কাবা, আর যেখানে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সমতুল্য সওয়াব পাওয়া যায়, কিন্তু ওই কাবার কসম কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন খান নাই। মদিনা মুনাওয়ারা যেখানে এক রাকাত নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশ রাকাত নামাজের সওয়াব দিয়ে দেয়, সেই মদিনার কসম খাইলেন না, আল্লাহ খাইলেন কের কসম? আসরের কসম, সময়ের কসম, ওয়াল আসর। তার মানে আল্লাহ বোঝাতে চাচ্ছেন যে সময়টা খুব দামি, খুব দামি। সময়টা কেমন দামি আমি একটু বলতেছি, আপনাদেরকে বোঝাচ্ছি, আপনারা সবাই লক্ষ্য করবেন যে আমাদের হায়াতের জিন্দেগীর সময়টা কতটুকু দামি। মনে করেন এক মায়ের গর্ভে একই সন্তান, এক বাবা এক মায়ের গর্ভে যমক দুটো সন্তান জন্মগ্রহণ করেছে। একটা সন্তান একটা সন্তান পৃথিবীতে আসার পরে একবার আব্বা বলে, একবার ওয়া বলে শব্দ করেছে, অথবা কাঁদছে, নাইলে হাত লড়াইছে, নাইলে বুকের মধ্যে একটু বোঝা গেছে সে দম আছে, একটু লড়ার পরে সে মারা গেছে। তাহলে এই দুনিয়ার সময়ের মধ্যে মাত্র সে এক মিনিট জীবিত ছিল। মায়ের গর্ভ থেকে আসার পরে এক মিনিট অথবা পাঁচ মিনিট সময় সে জীবিত ছিল। সে একটু খালি ওয়া বলে শব্দ করছে, অথবা হাতটা লড়াইছে, নাহলে চোখ লড়াইছে, নাহলে বুকটা দরবর করছে, মানে বোঝা গেছে সে এখনো পৃথিবীতে জীবিত আসছে। এই মায়ের গর্ভে আরেকটা সন্তান জন্মগ্রহণ করলো, মৃত, মায়ের পেটের ভিতরে মারা গেছে, দুনিয়ার কোনো সময় সে পায় নাই, এক মিনিট সময় পায় নাই। এই দুইটা সন্তানের মধ্যে মর্যাদার দিক দিয়ে আকাশ এবং জমিনের চাইতে বেশি পার্থক্য হয়ে গেছে। একটা সন্তান দুনিয়াতে মাত্র দুই মিনিট হায়াত পাওয়ার কারণে তার মর্যাদা এত বেড়ে গেল, এত বেড়ে গেল। আর একটা সন্তান সে দুনিয়ার মধ্যে দুই মিনিট হায়াত পায় নাই, মার গর্ভের থেকে আসছে, কিন্তু তার মর্যাদা বাড়লো না। কেন বলতে পারে কিভাবে বাড়লো? আমি বলে দেই, যেই সন্তানটা পৃথিবীতে জীবিত অবস্থা আসলো, হাদিস আছে তাকে জানাজা পড়াইতে হবে, দাফন কবর ব্যবস্থা করতে করা লাগবে, গোসল করানো লাগবে এবং দাফন কবর খোঁজা লাগবে, জানাজা নামাজ পড়তে হবে সুন্দরভাবে। একজন খতিব সাহেব মারা গেলে যেই তকদিরে তাকে তকদিরে জানাজার নামাজ পড়ানো হয়, ঠিক ওইভাবে জানাজার নামাজ পড়ায় তাকে দাফন করানো হবে। আর যখন নাকি জানাজার নামাজ পড়াবো, জানাজার নামাজের সময় যখন আমরা সকলে চতুর্থ তাকবীর একটা দোয়া করি, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। এ দোয়া আমরা পড়ি, আল্লাহ এই মাইয়াতের ছোট গুনাহ মাফ করো, বড় গুনাহ মাফ করো। এই মাইয়াতের জন্য দোয়া করা হয়। কিন্তু যখন একটা ছোট্ট নাবালক বাচ্চা মারা যায়, তখন এই মাত্র দুই মিনিট হায়াত পাওয়ার কারণে তার আমল নামায়, হ্যাঁ দুই মিনিট হায়াত পাওয়ার কারণে এত মর্যাদা ভরে বেড়ে গেছে, সে বেগুনা মাসুম, তার গুনাহ নাই। তখন আমরা বলি আল্লাহুম্মা জাআলহু লানা ফারাদা ওয়াজআলহু লানা আজরা ওয়া যুখরা ওয়াজআলহু লানা। তার মানে এই চতুর্থ তাকবীর আল্লাহ মাগফিরলি পড়ি না। কেন পড়ি না? কারণ এই ছোট আমরা যে বলি আল্লাহ মাগফিরলি, আয় আল্লাহ, হ্যাঁ এই মৃত ব্যক্তির গুনাহ মাফ করো, এটা না পড়ে আমরা কি করি? আল্লাহুম্মা জাআলহু লানা ফারাদা ওয়াজআলহু লানা আজরা ওয়া যুখরা ওয়াজআলহু লানা। এ দোয়াটা এই জন্য পড়ি যে আল্লাহ তুমি এই ছোট বাচ্চার উসিলায় আমাদেরকে মাফ করো। বড় মানুষ হইলে বলি ওই মৃত ব্যক্তির গুনাহ মাফ করো, ছোট বাচ্চার জন্য বলি আল্লাহ তুমি ওই বাচ্চার উসিলা আমাকে মাফ করো। তাহলে এই ছোট বাচ্চাটা দুই মিনিট হায়াত পাওয়ার কারণে তার জানাজা পড়ানো লাগছে, দাফনের ব্যবস্থা করা লাগছে, কাফনের ব্যবস্থা করা লাগছে, এবং তার উসিলায় আমরা মাফ চাইতেছি, আল্লাহ এই ছোট বাচ্চার উসিলায় আমাদেরকে মাফ করো, কারণ সে বেগুনাহ মাসুম, তার আমলে কোনো গুনাহ নাই, সে জান্নাতি। এবং কি বলা হয়েছে, এই ছোট্ট বাচ্চা মারা গেলে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে যায়, ইব্রাহিমকে আব্বা বলে ডাকে, আম্মা বলে ডাকে। এই বাচ্চার পিতামাতা যখন কোনো কারণে জাহান্নামে হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিয়ে দিয়ে ছোট্ট বাচ্চাকে বলে, আয়া রাব্বুল আলামিন, আমি আজকে জান্নাতি, দুনিয়াতে আমার বাব্বাকে আব্বা ডাকতে পারি নাই, মাকে মা বলে ডাকতে পারি নাই, কারণ আমাকে তুমি ছোটবেলায় নিয়ে চলে আসছো। আয় আল্লাহ, আজকে আমি জান্নাতে, আমার মা বাবা জাহান্নামে। আমি তো ওই হাসরের ময়দানে ওই পরকালেও আমার আব্বাকে আব্বা বলে ডাকতে পারি নাই, মাকে মা বলে ডাকতে পারি নাই। আয় আল্লাহ, আমার দোয়া কবুল করো, আমার আব্বা আমার গুনাহগুলি মাফ করে জান্নাত দিয়ে দাও, জান্নাতের মধ্যে আমি আমার আব্বাকে আব্বা বলে ডাকবো, মাকে মা বলে ডাকবো। নতুবা একটা কাজ করো, আমাকে আব্বা আম্মার সাথে জাহান্নামে দিয়ে দাও, জাহান্নামে গিয়ে আমি আমার আব্বাকে আব্বা বলে ডাকবো, মাকে মা বলে ডাকবো। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন না, কোনো জান্নাতি ব্যক্তিকে আমি জাহান্নামে দিব না। তখন ওই ছোট বাচ্চার দোয়া কবুল করে আল্লাহ রাব্বুল আলামিন তার পিতামাতার গুনাহ মাফ করে তার সাথে জান্নাত দিয়ে দিবেন। বলে সুবহানাল্লাহ। দেখছেন এই ছোট বাচ্চার মর্যাদা কতটুকু? সে মাত্র দুই মিনিট হায়াত পাওয়ার কারণে সে গোসল পাইল, জানাজা পাইল, জান্নাতি হইল এবং তার পিতা মাতার সুপারিশ করে নাজাতের উসিলা বানাইল। প্রক্ষান্তরে একে মায়ের গর্ভে যমক একটা ছেলে হয়েছিল, সে দুনিয়ার মধ্যে হায়াত পায় নাই, সে মায়ের গর্ভ থেকে মৃত অবস্থা যখন আসছে তখন তার কোনো মর্যাদা নাই। তখন হাদিসে আসছে তাকে জানাজাও লাগবে না, দাফনও লাগবে না, কাফনও করা লাগবে না, গোসল করা লাগবে না। এমনি একটা গরু ছাগল বা এমনি একটা প্রাণী মারা গেলে যেইভাবে তাকে হ্যাঁ মাটির নিচে চাপা দেওয়া হয় যাতে করে দুর্গন্ধ না ছোটায়, ওই সন্তানটাকে হ্যাঁ গর্ত করে ওই চাপা দিয়ে রাখো যাতে করে তার শরীরে কোনো দুর্গন্ধ বাইরে না ছোটে।
সন্তান কিন্তু দুটো সমান ছিল, একই বাবার একের মায়ের গর্ভে হইছে, একই বাবার সন্তান, একই ফ্যামিলিতে হচ্ছে। ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে মাত্র পাঁচ মিনিট, দুই মিনিট, এক মিনিট হায়াত পাওয়ার কারণে তাকে দাফন করা লাগলো, গোসল করা লাগলো এবং হ্যাঁ জান্নাত দিয়ে দিল, তার উসিলে আমরা মাফ চাইলাম, আবার তার পিতামাতাকে সুপারিশ করার ক্ষমতা দিয়ে দিবে, এত পাওয়ার দিয়ে দিয়েছে। প্রক্ষান্তরে একের মায়ের সন্তান যদি মায়ের পেট থেকে মৃত হয়, এই দুনিয়ার পরীক্ষা সেন্টারে এক মিনিট সময় সে পায় নাই, তখন তাকে জানাজা দেওয়া লাগে না, দাফন করা লাগে না, গোসল করা লাগে না, তার মানে এমনি প্রাণীর মতো তাকে দাফন করে দিলে চলে। ওই ব্যক্তি তার পিতামাতার জন্য সুপারিশ করতে পারবে না, কারণ সে মৃত জন্মগ্রহণ করছে। দেখেন ওই বাচ্চা এই বাচ্চার মধ্যে আকাশ পাতাল পার্থক্য কেন হইল? ওই এই জন্য হইল যে যেই বাচ্চার মর্যাদা বেড়ে গেল, সেই পরীক্ষার সেন্টার হইয়া মাত্র এক মিনিট অথবা দুই মিনিট হায়াত পাইয়া তারপরে কবরে গেছে। এই দুই মিনিট সময়ের কত দাম! আর বা পক্ষান্তর ওই ছেলে যেটা দাফন হয় নাই, এমনি প্রাণীর মতন গর্ত করে দাফন করে দেওয়া হইল, মাটি চাপা দেওয়া হইল, তার দাম কেন নাই? সেই দুনিয়ার মধ্যে হায়াত পাই নাই, সময় পাই নাই, জিন্দেগি হায়াত এক মিনিট সে পাই নাই, এই জন্য তার সম্মান কমে গেছে। ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার হায়াত সম্পদ দিয়েছেন। আমরা হায়াতের জিন্দেগি আছি, আমাদের এই এই হায়াতের জিন্দেগিটা আমরা পরীক্ষা সেন্টারে আছি, হলে আছি। এখানে যদি আমরা ভালোভাবে যদি লিখতে পারি, ভালো আমল করতে পারি, পরকালে শান্তি থাকবো। আর এখানে যদি আমল না করতে পারি, তাহলে আমরা পরকালে অশান্তি থাকা লাগবে। সেই জন্য দুনিয়ার সময়ের অনেক মর্যাদা বিদায়, সময়ের দাম বেশি দেখে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের প্রথমে বলছেন ওয়াল আসর, সময়ের কসম, আসরের কসম খাইয়ে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটা মানুষই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। আল্লাহ নিজে সময়ের কসম খাইয়ে বলতেছেন প্রত্যেকটা মানুষই কি করতেছেন, ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। আল্লাহর কথা কি মিথ্যা? অবশ্যই না। আল্লাহর কথা কখনো মিথ্যা হবে না। সে আল্লাহ সময়ের কসম খাইয়ে বলতেছে যে প্রত্যেকটা মানুষে ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইল্লাল্লাযীনা আমানু, ইল্লা ব্যতীত চার শ্রেণীর লোক আছে, চার শ্রেণীর লোক ছাড়া সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, সবাই, কিন্তু চারটা ব্যক্তি আছে, চার শ্রেণীর লোক আছে, এই চার শ্রেণীর লোক ছাড়া আর সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। এই চার শ্রেণীর লোক কারা? এক নাম্বার ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি এবং রাসূলের প্রতি। চার শ্রেণীর মধ্যে যারা এক নাম্বার হচ্ছে তারা ঈমান এনেছে আল্লাহর প্রতি, কিছু থেকে কিছু হয় না, যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকে হয়। এই ঈমান আমা আনার পদ্ধতি আবার তিনটা।
আমি যদি মুখে বলি ঈমান আনছি, তাই কি সত্যিকার ঈমান হইল না? সত্যিকার ঈমান, ঈমানদার হতে গেলে তিনটা গুণ লাগবে। একটা হচ্ছে আল্লাহর প্রতি মুখে স্বীকার করতে হবে আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি। দুই নম্বর অন্তরে তা বিশ্বাস করতে হবে আমি ঈমান এনেছি। তিন নম্বর বাস্তবে সমাজে কাজের মধ্যে দেখায় দেওয়া লাগবে, আমলের মধ্যে যে আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি। এই তিন জিনিসের মিল্লা হয়েছে এক নাম ঈমান। আমি যদি বলি ঈমান আনছি, কিন্তু আমি আল্লাহর প্রতি ঈমান আনছি, মানে ঈমান আনছি মানে কি, আল্লাহকে বিশ্বাস করছি, যা কিছু হয় একমাত্র আল্লাহর পক্ষ থেকে হয়, আমরা যা কিছু করব আল্লাহর কাছে করব। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা সাহায্য চাইবো আল্লাহর কাছে এবং আল্লাহর ইবাদত আমরা করি। ইয়াকা না'বুদু, আমরা তারই ইবাদত করি, আল্লাহরই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, তারই কাছে আমরা সাহায্য চাই। এটা মুখেও বলতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে, বাস্তবে প্রমাণ করে দেখাইতে হবে, তাহলে আমি ইমানদার। মুখে বললাম আমি ইমান এনেছি আল্লাহর প্রতি, যা কিছু হয় আল্লাহর প্রতি হয়, কিন্তু আমার ছেলে হয় নাই। আমি যে মাজারে গিয়া বলি শাহজালাল বাবা আমাকে একটা ছেলে দান করো, তখন আমি খাঁটি ইমানদার হতে পারলাম না। কারণ আমি যদি ইমানদার হতে পারতাম, আমি আর দুই রাকাত নামাজ পড়ে দাওয়া দাঁড়ায় দাওয়া করতাম, আয় আল্লাহ আমার ছেলে হয় না, তুমি আমাকে একটা ছেলে দান করো। ইব্রাহিম আলাইহিস সালাম চাইছে না রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আমাকে একটা নেক সন্তান দান করো। কার কাছে চাইছে? আল্লাহর কাছে চাইছে। তাই আমাদের যে কোনো কিছু দরকার আমরা একমাত্র আল্লাহর কাছে চাইতে হবে। আয় আল্লাহ দুই রাকাত নামাজ পড়বো, নামাজ পড়ে আল্লাহর কাছে দুহাত করে কানবো, আয় আল্লাহ আমার ছেলের দরকার, আমার মেয়ের দরকার, আমার মেয়েটা বিয়ে হচ্ছে না বিয়ের দরকার, ছেলেকে বিবাহ করে ভালো পাত্র দরকার, আমার টাকার দরকার, ঋণগ্রস্ত হয়ে গেছি ঋণ পরিশোধ করা দরকার, এরকম যা কিছু দরকার আমার, সামাজিক অর্থনৈতিক যা কিছু দরকার আমার, সব ব্যক্তিগত হোক, সব কিছু একমাত্র আমার আল্লাহর কাছে চাইতে হবে। যদি আমি মুখে স্বীকার করে অন্তরে বিশ্বাস করে আর কাজেও আল্লাহর কাছে চাই, অন্য কাছে অন্য কারোর কাছে চাই না, যদি প্রমাণ করতে পারি, তখন আমি ইমানদার হতে পারলাম। এক নম্বর শর্ত ইল্লাল্লাযিনা আমানু, এক নম্বর কাছে ওয়া আমিলুস সালিহাত, এবং যারা সৎ কাজ করে, ভালো কাজ করে। সৎ কাজের মধ্যে কি আছে? নামাজও আছে, এটা ভালো কাজ। সদকা জারিয়া একটা রাস্তাঘাট করে দেওয়া, এটা ভালো কাজ। ব্রিজ করে দেওয়া, এটা ভালো কাজ। যেই কাজগুলা করলে আমার ভালো মনে হয়, সবাই ভালো বলে। নামাজ যদি পড়ে কেউ খারাপ কয় না, সবাই ভালো মনে করে। একটা রাস্তা করে দিলে সবাই ভালো করবে, ভালো মনে করবে। একটা টিউবওয়েল করে দিলে পানি খাওয়ার জন্য সবাই ভালো করবে। ভালো কাজ যেটা মনে হয় এটাই হচ্ছে সলেহিন।
এবং অথবা সবিল সব অথবা সবিল হক, ধৈর্য, বিপদের সময় ধৈর্য ধারণ করে, সবর করে, সত্য পথ বলে, সৎ কথা বলে, যত বিপদ আসুক না কেন সবর করে, সবরে মেওয়া হলে মেওয়া ফলে, একটা প্রবাদ আছে, সবরে মেওয়া ফলে, যত বিপদ আসুক না কেন বিপদের মধ্যে কে সবর করে। এই চার শ্রেণীর লোক ব্যতীত আর সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। হযরতে আইয়ুব আলাইহিস সালামের কথা দেখেন, আঠারো বছর অসুস্থ, এমন অসুস্থ হয়েছে শরীরের মধ্যে পোকা খাইয়া কিরা ধরছে, সমস্ত শরীর পোকা মানে কিরা খাইয়া চলে গেছে, জর্জর করে ফেলেছে, দুর্গন্ধে তার কাছে কেউ আসে না, তার স্ত্রীরাও একদম একদম সময় তার আগে চলে গেছে, আত্মীয় স্বজন কাছে আসে না, এত দুর্গন্ধ। বলতে থাকি নাকি? আসুন, বলতেছি এত দুর্গন্ধ যে এমন অসুস্থ, তোমার সমস্ত শরীর পোকা খেয়ে ফেলেছে, উঠতে পারে না, শরীর পচন ধরে গেছে, কাছে আসলে দুর্গন্ধ থাকতে থাকা যায় না। ওই বিপদের সময় উনি ধৈর্য ধারণ করেছিলেন। কিতাবে আসছে সমস্ত শরীর পোকা খেয়ে ফেলেছে, জিহ্বায় যখন পোকা লাগছে জিহ্বার মধ্যে, তখন উনি দোয়া করেছিলেন, আয় আল্লাহ সমস্ত শরীর আমার পোকা খেয়ে ফেলেছে, আমি কোনো দোয়া করি নাই, তোমার কাছে সাহায্য চাই নাই, আয় আল্লাহ এখন আমার জিহ্বার মধ্যে পোকা লাগছে, আমি এখন তোমার কাছে জিহ্বাটা হেফাজত চাই, কারণ জিহ্বা যদি আমাকে খেয়ে ফেলে, আমি রব, তুমি যে রব, তোমার জিকির আমি কি দিয়ে করব? তোমার ইবাদত করার জন্য, বন্দেগী করার জন্য, গোলামি করার জন্য, তোমার তাসবিহ পড়ার জন্য, প্রশংসা করার জন্য, তোমার নামে জিকির করার জন্য, আয় আল্লাহ জিহ্বাটা আমার ভালো রাখো, জিহ্বাটা ভালো রাখো। আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন আমি আইয়ুবকে এত কষ্ট দিয়েছি, সমস্ত শরীর কিরাই খেয়ে ফেলেছে, অথচ আইয়ুব বলে কি আমার মাঝে কোনো অপরাধ নাই, অভিযোগ নাই। আমরা তো সামান্য কিছু অসুস্থ হয়ে গেলে আমরা বলি আল্লাহ বুঝি আমার ছাড়া অন্য কেউ আর দেখে না, সব রোগ নাকি আমার মধ্যে হয়, সব অসুস্থ আমাকে দিল আল্লাহ, আর কেউ দেখে না, এটা শিরকি কথা বলে ফেলি। কিন্তু আইয়ুব আলাইহিস সালাম দেখেন আঠারো বৎসর অসুস্থ ছিল, আঠারো বৎসর খামখালি অসুস্থ না, কিরা খাইয়া সমস্ত শরীর পচে গেছে, কেউ কাছে আসে না, তিরিশ তার একটা স্ত্রী ব্যতীত সবাই তালাক দিয়ে চলে গেছে। এ অবস্থায় উনি কোনো নাশকতা দেয় নাই, আল্লাহ সন্তুষ্টির জন্য সবসময় সন্তুষ্ট আদায় করছে, আলহামদুলিল্লাহ বলছেন। এবং কি এই বিপদের সময় যখন জিহ্বা কিরা লাগছে তারপর এই কথা বলছে, আল্লাহ তুমি জিহ্বাটা ভালো রাখো যাতে করে তোমার জিকির করতে পারি। আর আইয়ুব আলাইহিস সালাম দোয়া করতেন, আয় আল্লাহ আমি অসুস্থ আর তোমার নাম রহমান রহিম। আল্লাহ এই দোয়া করে নাই আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও, ভালো করে দাও, এটা করে নাই। উনি দোয়া করতেন আয় আল্লাহ আমি অসুস্থ আর তোমার নাম রহমান।
যখন দেখছে এই দোয়া করেছেন এবং ওই জিহ্বার জন্য আল্লাহর কাছে পানা চাচ্ছে জিহ্বাটা ঠিক রাখার জন্য, কেন এই জিহ্বা দিয়ে আমি রব আমার জিকির করবে, আল্লাহর রহমতের দরজায় জুস হয়ে গেল। বলতেছে এত পরীক্ষা করার কারণে, এত বিপদ দেওয়ার কারণেও আমার আইয়ুব যেহেতু আমার না শুকরিয়া আদায় করলো না, বলতেছে তুমি আমার জিহ্বাটা ভালো রাখো আমার প্রশংসা করার জন্য, আমার শুকরিয়া আদায় করার জন্য। আল্লাহ বলছেন আমি আইয়ুবকে সাথে সাথে সুস্থ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ, সাথে সাথে সুস্থ করে দিছে। এটা হচ্ছে সবর। এই যে আইয়ুব আলাইহিস সালাম সবর করেছেন, এটা হচ্ছে সবর। এই সবর আমার আপনাকে করতে হবে, যত বিপদ আসুক না কেন সবর করব, ধৈর্য ধারণ করব, অবশ্যই ফল পাবো। ইব্রাহিম আলাইহিস সালাম দেখেন, নমরুদে বিনা অপরাধে তাকে হত্যা করবে, আগুনে পোড়াত দিবে, চরক গাছ লাগাইছে, এমন আগুন ধরাইছে যে আগুনের উপরে আগুন যে দাউ দাউ করছে, এর আশি হাত উপর যদি কোনো পাখি উড়াতে যাইতো, তো কিতাবে আছে যে পাখি আগুনের তেজের চুটে, লেহেলান শিকারের চুটে পাখি পুইরে ছাই হয়ে জমিনে পড়ে যাইতো। এত বড় আগুন ধরাইছে। এত বড় আগুন ধরার পরেও যখন তাকে নিয়ে যাচ্ছে, কত বিপদ, আগুনের ভিতরে ফেলে দিবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হুজুর আমার কয় মিনিট সময়? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি এত বড় বিপদের পরেও উনি সবর করছেন, উনি বিচলিত হন নাই। স্বয়ং জিব্রাইল এই কথা দেখে, এই দৃশ্য দেখিবে, মিকাইল এই দৃশ্য দেখে, ইসরাফিল এই দৃশ্য দেখে আশ্চর্য হয়ে গেছে। আয় আল্লাহ, আমাকে হুকুম দাও, আমি কি করি ইব্রাহিমকে সাহায্য করি। জিব্রাইল বলতেছে, মিকাইল বলতেছে, ইসরাফিল বলতেছে। আল্লাহ বলে আমার কাছে বলো না, যে বিপদে আছে তার কাছে যাও, একটু জিজ্ঞাসা করো সে বিপদ যে কি সাহায্য করতে পারবো। দৌড়ে আসে, ইব্রাহিম আপনি আমাকে সাহায্য চান, আমি মিকাইল বৃষ্টি দেই, এমন বৃষ্টি দেন, বৃষ্টি দিয়ে একবার সমস্ত আগুন আমি নিভাই ফেলেন। জিব্রাইল বলতেছে আমার একবার হুকুম দেন, আমি আগুন নিয়ে নমরুদের সব গোষ্ঠী জ্বালায় দিব। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছিলেন, তুমি যেই রবের ইবাদত করো, তুমি যেই রবের গোলাম, আমি তো সেই রবের গোলাম, তুমিও সৃষ্টি মাখলুক, আমিও সৃষ্টি মাখলুক, তুমি আমাকে সাহায্য করতে আসো, তুমি দেখছো, কেন আমার রব আমাকে দেখে না? আমি যে আগুনে পড়তেছি, আমার নমরুদ যে আগুনে ফালাইতেছে, এটা আমার রব দেখে না? যদি আমার রব যদি চায় আমি আগুনে পুড়তে আল্লাহ যদি খুশি হয়, আমি ইব্রাহিম এক হাজার বার আগুনে পুড়তে রাজি আছি। বলেন সুবহানাল্লাহ। আর যদি আল্লাহ রাব্বুল আলামিন যদি চায় যে না ইব্রাহিম আগুনে পড়বে না, তবে আমার রব আমাকে সাহায্য করবে, আমি তোমাদের কাছে সাহায্য চাইবো না, আমি সবর করলাম, ধৈর্য ধারণ করলাম।
আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখলেন ইব্রাহিম এত সুন্দর ধৈর্য ধারণ করলেন এবং বললেন যে আমার রব যদি চাই তাহলে আমি আগুনে পুড়ে যাব, আর আমার রব চাইলে বাঁচাইবো। সবর করলেন, হতাশা হলেন না। আল্লাহ রাব্বুল আলামিন তখন এই আগুনের প্রতি নোটিশ করে দিলেন, কুন্না ইয়া নারু কুনি বারাদাও সালামুন আলা ইব্রাহিম। হে ইব্রাহিম, হে আগুন, আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। ভাই দোস্ত বুজুর্গ, বলতেছিলাম যে এটা হচ্ছে সবুরের পুরস্কার। তাই আসুন আমরা সবুর করবো ইনশাআল্লাহ, ভালো কাজ করব। এবং এই দুনিয়ার যে হায়াতে জিন্দিগি অত্যন্ত মূল্যবান জিন্দিগি, এটা হচ্ছে একটা পরীক্ষার সেন্টার হল। এই হলের মধ্যে আমরা সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী জীবনযাপন করব, গোলামি করব, ঘর থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত তরিকায় জীবনযাপন করে খাঁটি ঈমান নিয়ে কবরে যেতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দান করে। সবাই বলি আমিন।